উত্তর কোরিয়াতে ও কালো রাজহাঁস দেখলাম
হ্যাঁ, আমার কচি তো অপমান করে দিলাম আমি সাইডে।
আফটার সো লং টাইম। মোটামুটি মালয়েশিয়া ঘুরে আসার পর থেকে ক্যামেরা অন করা হয় নাই। তো কোরিয়াতে টোটাল 4 দিনের একটা বন্ধ। গতকালকে সবাই বাসায় বসে বসে ঘুমায় ঘুমায় পার করছি। আজকেও দুপুর অলরেডি 1:45 বাজে। এখন আমরা বের হলাম, কোথায় যাচ্ছি? ফিওনটেক। আমরা ফিওনটেক একটা ছোট্ট টিউলিপ ফেস্টিভ্যাল আছে, সেখানে যাচ্ছি। যেতে সময় লাগবে বেশি না, 1 ঘন্টার মতো। আর সাথে আছে ফাহিম ভাই, আর এই যে পিছনে বাচ্চা পার্টি। 1 ঘন্টার ভিতরে আমাদের গন্তব্যস্থানে পৌঁছে গেছি। মাত্র 50 কিলোমিটার ড্রাইভিং ছিল। তো এই ধরনের জায়গায় এই ছুটির দিনে ঘুরতে আসলে সবচেয়ে বড় যে প্রবলেম হয় তা হচ্ছে গাড়ি পার্কিং। আমি আপনাদের পার্কিং এরিয়াটা একটু ধারণা দিই। এই দেখেন, মোটামুটি হাজার খানিক গাড়ির বেশি হবে হয়তো। এই যে এই হলো চারিদিকে গাড়ি আর গাড়ি। তো খুব সহজেই পার্কিংটা আজকে পেয়ে গেছি আর কি। ঢোকার সাথে সাথেই আমরা দেখলাম একটা গাড়ি সামনে থেকে বের হয়ে গেছে, সেখানে পার্ক করে ফেলেছি। আর এই হচ্ছে পার্ক, প্রচুর মানুষের সমাগম। আমরাও চলে যাব এখন ভিতরে, দেখি টিউলিপ ফুলের ফেস্টিভ্যাল। এরা কি উত্তর কোরিয়াতে বোমা? তারা হলো রকেট লঞ্চ করার জন্য রেডি, এখনই রকেট লঞ্চ হবে। ও বাইরে প্রচন্ড বাতাস, এবং বাতাসটা আজকে উপভোগ করা যাচ্ছে। তার কারণ হচ্ছে রোদও পারফেক্ট আছে। যদি রোদ না থাকতো এই বাতাস আসলে এই যে হাফ হাতার গেঞ্জি পরে উপভোগ করা কখনোই সম্ভব ছিল না। মোটামুটি এই ধরনের জায়গাগুলোতে আসলে কোরিয়ান যে প্যারেন্টস তারা তাদের বাচ্চাদের নিয়ে আসে মূলত। এই যে ঘুড়ি উড়াচ্ছে বাচ্চারা, কি বাবা মা ছেলেদের মেয়েদেরকে নিয়ে এখানে মজা করবে। এই যে এখানে হয়তো কোনো একটা খেলা হচ্ছে, হ্যাঁ দড়ি টানাটানি। তো দুইটা পার্টি, এই যে দেখা যাক কারা জেতে। মোটামুটি তারা প্রচুর খাটাখাটি করতেছে, কিন্তু রেজাল্ট হচ্ছে বাম পাশ জিতে গেছে। আমার পেছনে যেই ক্ষেতটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত গম গাছ। তো গাছগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে। আর সেই সাথে এর ভেতরে দুইটা আর কি ঘোড়ার আর কি প্লাস্টিকের ঘোড়া পাতানো আছে, এর উপরে বসে বসে ছবি তোলা যাবে।
বিশাল সাইজের ঘোড়া।
ও টকবক টকবক।
এই আমার পাগলা ঘোড়া কিন্তু এখনই ছুটবে। এখানে মূল যে আকর্ষণ তা ছিল টিউলিপ ফুল, কিন্তু টিউলিপ ফুলের মূল সময় হচ্ছে এপ্রিলের মাঝামাঝি সময়, আর এখন হচ্ছে মের ফার্স্ট উইক। তো গাছে টিউলিপ ফুল নাই, ওই যে দূরে দুই একটা টিউলিপ ফুল দেখা যাচ্ছে। তবে পার্কটা এমনিতে যেভাবে সাজানো গোছানো সেটা ভালো লাগতেছে। আমরা এক মাথা থেকে শুরু করলাম, বিশাল একটা মাঠ, সেখানে লোকজন ঘুরে উড়াচ্ছে। তারপরে যে গমের ক্ষেত, তারপরে এই যে আমার পাশে হলো সরিষা ফুলের ক্ষেত। সুন্দর আর কি, কোরিয়ার এই পার্ক, ছোট ছোট পার্কগুলো অনেক সুন্দরভাবে সাজানো থাকে। ছোটখাটো একটা কৃষি প্রদর্শনীয় বলা চলে। এই যে এখানে কোথাও আপনার লেটুস পাতা লাগানো, কোথাও মরিচ গাছ, তারপরে কোথাও রসুন, কোথাও পেঁয়াজ, এই যে গাছ লাগাচ্ছে। এই যে এইখানটাতে আপনার বালু দিয়ে খেলার জন্য ব্যবস্থা করে রাখা। এই যে তারা বালু দিয়ে কেউ প্রাসাদ বানাচ্ছে, কেউ দুর্গ, তারপরে ওই যে একজন এসকেভেটর দিয়ে বালি উঠাচ্ছে। এই যে এখানে কয়েকটা দোলনার ব্যবস্থা করা। তারপরে এই যে এখানে হচ্ছে বালি দিয়ে খেলার জন্য ব্যবস্থা করে রাখছে। এই যে বালি দিয়ে কেউ দুর্গ বানাচ্ছে, কেউ প্রাসাদ। এই যে প্রাসাদের চারপাশে আপনার নালা খনন করছে যাতে অন্য কোনো কেউ এসে অ্যাটাক করতে না পারে। তারপরে ওই যে আরেকজন এসকেভেটর দিয়ে খেলা করতেছে। মোটামুটি এখানে বালি দিয়ে খেলার ব্যবস্থা করে রাখা হয়েছে। আর সেই সাথে দোলনা রাখা আছে, সব বাবা মা তাদের ছেলেমেয়েদের দোলনা খাওয়াচ্ছে। এখানে কয়েকটা ময়ূর রাখা আছে, এক দুইটা সাদা, একটা কালো, আর একটা হলো বাহারি রঙের। এইখানটাতে আছে কিছু টিত মুরগি। এখানে ব্রাহ্মা জাতের মুরগি আছে, তারপরে কোয়েল পাখি। এখানে কয়েকটা মিক্স প্রজাতির পাখি মুরগি একসাথে রাখা আছে। লাইফে এই ফার্স্ট টাইম এরকম কালো রাজহাঁস দেখলাম। ওই যে ওইখানে আছে আরো সাদা দুইটা দুইটা চারটা, আর এই যে কালো দুটা রাজহাঁস, তারা রোদ পোহাচ্ছে এখানে বসে। তাদের জন্য সুন্দর একটা পুকুরের ব্যবস্থা করা এখানে। কে তোমার সাথে কি দুর্ঘটনা ঘটছে?
ভাই হ্যাঁ, আমার কচি তো অপমান করে দিলাম, আমি সাইডে খাটো দেখে।
ওই যে একটা যে বর্ডার দেখা যাচ্ছে না ফুলের, ওইখানে গেছিল নীলা ছবি তুলতে, কিন্তু হাইটের কারণে বর্ডারের নিচে চলে গেছে।
ভাই হাইট ছোট, দুঃখ দুঃখ।
বাংলাদেশে ছবি তোলার জন্য কয়েকটা ক্ষেত খুবই পপুলার, যেমন কাশফুলের বাগান, এবং তার পরের স্থানে আছে আমাদের এই যে সরিষা ফুলের ক্ষেত। আমরা পেয়ে গেছি সরিষা ফুলের ক্ষেত।
পার্কের এক পাশ থেকে ঘোরা শুরু করে আর এক পাশ থেকে পুরো শেষ করে এখন আসলাম পার্কের মাঝখানে যে উঁচু জায়গাটা, এখন এই টিলার উপরে উঠবো। এখান থেকে চারপাশটা আবার একটু দেখাশোনা করি। তবে আজকের যে ওয়েদারটা আসলেই দারুণ, ঠান্ডা ঠান্ডা বাতাস, সেই সাথে গরম রোদ, দুইটার মিক্স। টিলার উপর থেকে পুরো পার্কটার একটা ভিউ আপনাদের দেখানোর চেষ্টা করি 360 ডিগ্রি। এই যে স্লাইডিং এর সিরিয়াল লাগছে, এখান থেকে পিচ্চিদের স্লাইডিং এর একটা ব্যবস্থা করা আছে, এই যে 1 বাই 1। এই যে এখন এই যে পিচ্চি ওই যে স্লাইডিং এ চলে গেল, ওই যে স্লাইড। আশা করি এই ছোট্ট ট্যুরের ভিডিওটি আপনার কাছে ভালো লেগেছে। আর পরবর্তীতে এই ধরনের ভিডিও যদি মিস করতে না চান তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।